ভয়ঙ্কর বিপদের মধ্যে বাংলা। যতই সময় গড়াচ্ছে ততই যেন আরও শক্তিশালী হয়ে বাংলার দিকে ধেয়ে আসার প্রবণতা বাড়াচ্ছে ঘূর্ণিঝড়। আবহাওয়ার মডেলের পূর্বাভাস অনুযায়ী আগামী 26 তারিখ রবিবার নাগাদ বাংলার উপকূলে আঘাত হানার সম্ভাবনা থাকছে এই ঘূর্ণিঝড়ের। আর সময় যত গড়াচ্ছে ততই যেন আপনার বাংলার উপকূলের দিকে আসার প্রবণতা বাড়াচ্ছে। আর সেক্ষেত্রে কিন্তু ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে সতর্কতা জারি করা হচ্ছে। তো আগামী 26 তারিখ রবিবার, 27 তারিখ সোমবার নাগাদ কিন্তু উপকূলে আঘাত হানতে চলেছে ঘূর্ণিঝড়, এই নতুন করে তৈরি হওয়া বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়। আর এটি মূলত আপনার পশ্চিমবঙ্গের সুন্দরবন এবং বাংলাদেশের সুন্দরবনের উপকূলে কিন্তু আঘাত হানার সম্ভাবনা থাকছে ঘন্টায় প্রায় 80 থেকে 90 কিলোমিটার বেগ নিয়ে। সেক্ষেত্রে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু প্রবল বৃষ্টিরও পরিস্থিতি তৈরি হবে আপনার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সেক্ষেত্রে বৃষ্টির দিকে আপনারা দেখতেই পাচ্ছেন প্রবল থেকে অতি প্রবল বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে। আগামী শনিবার 25 তারিখ, রবিবার 26 তারিখ এবং 27 তারিখ এই 3 দিন কিন্তু এই ঘূর্ণিঝড়ের ব্যাপক প্রভাব পড়তে চলেছে আপনার বাংলার উপরে। বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কিন্তু ক্রমশই বিপদ বাড়ছে। আর সেক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি যে অন্য একটি মডেল কি বলছে, যে জিএফএস মডেল কি বলছে, কোন উপকূলে আসতে পারে এই ঘূর্ণিঝড়, সেক্ষেত্রে এই মডেলও বলছে যে আপনার এই ঘূর্ণিঝড় কিন্তু আপনার পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলে আঘাত হানার সম্ভাবনা থাকছে। তবে জিএফএস মডেল বলছে যে কিছুটা কিছুটা মায়ানমারের দিকে বাঁক নিতে পারে এই ঘূর্ণিঝড়, দিয়ে চট্টগ্রামের এই অংশে আঘাত হানতে পারে। তবে ECMWF model বলছে যে না, এটা কিন্তু আপনার পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলে কিন্তু আঘাত হানবে আপনার 26 তারিখ বিকেলের দিকে, যার প্রভাবে কিন্তু আপনার দক্ষিণবঙ্গের একাধিক জেলা প্রবল ক্ষতির মুখে পড়তে পারে। ঘন্টায় প্রায় 80 থেকে 90 কিলোমিটারের উপরে বেগ নিয়ে কিন্তু উপকূলে আঘাত হানতে পারে এই ঘূর্ণিঝড়। তো সেক্ষেত্রে এই ঘূর্ণিঝড়ের গতিপথ নিয়ে কি আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, আজ এবং আগামী কয়েকদিনে কোথায় কতটা বৃষ্টি হতে পারে, তাপমাত্রা কতটা কি পরিবর্তন হতে পারে, এই নিয়ে কি আপডেট উঠে আসছে সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন, কোথায় কতটা বৃষ্টি, তারপরেই আমরা ঘূর্ণিঝড়ের দিকে লক্ষ্য করব। তো এই মুহূর্তে স্যাটেলাইট চিত্র আপনার যেটা বলছে, এদিকে আপনার কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু সেভাবে কোনো মেঘ নেই। অন্যদিকে মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও কিন্তু সেভাবে মেঘ নেই, আপাতত মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। এদিকে আপনার রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, ত্রিপুরার বিস্তীর্ণ অঞ্চল, অসমের বিস্তীর্ণ অঞ্চল সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। তবে বিকেলের পর কিন্তু আকাশ মেঘলা হবে আর কালবৈশাখীর সম্ভাবনা থাকছে।
তো এবার যদি আমরা একটু ঘূর্ণিঝড়ের উৎপত্তি থেকে ল্যান্ডফলের দিকে লক্ষ্য করি, যে প্রতিটা মুহূর্তের আপডেট, তো সেক্ষেত্রে ECMWF model যেটা বলছে, ECMWF model বলছে যে আপনার আগামী 48 ঘন্টার মধ্যেই বঙ্গোপসাগরে কিন্তু একটি ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা তৈরি হচ্ছে। সেক্ষেত্রে যদি আমরা বঙ্গোপসাগরের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু আগামী 48 ঘন্টা অর্থাৎ 23 তারিখ নাগাদ বঙ্গোপসাগরে কিন্তু একটি ঘূর্ণাবর্ত তৈরির কাজ তৈরি হয়ে যাচ্ছে। এখানে কিন্তু আপনার আন্দামান সাগরের তীরবর্তী অঞ্চলে পোল্টা পয়েন্ট, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এই অঞ্চলগুলিতে কিন্তু একটি ঘূর্ণাবর্ত তৈরির কাজ শুরু হয়ে যাচ্ছে। পরবর্তীতে কিন্তু 23 তারিখ বিকেল নাগাদ এটা কিন্তু স্পষ্ট ঘূর্ণিঝড়ে পরিণত হবে। তারপরে শক্তি বাড়িয়ে শক্তি সঞ্চয় করে কিন্তু এটা আপনার আগামী 24 তারিখ বিকেল নাগাদ এটা কিন্তু নিম্নচাপে পরিণত হওয়ার প্রবল সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এখানে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটি নিম্নচাপ তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা তৈরি হচ্ছে। সেটা আপনার মায়ানমার এবং মায়ানমার উপকূলের কাছাকাছি, এদিকে আপনার হচ্ছে মধ্য বঙ্গোপসাগরে শনিবার নাগাদ কিন্তু সেটা কিছুটা আপনার উত্তর পূর্ব দিকে বাঁক নিয়ে উত্তর পূর্ব দিকে এগিয়ে মায়ানমার এবং চট্টগ্রাম উপকূলের কাছাকাছি আসার সম্ভাবনা থাকছে। পরবর্তীতে এটি মায়ানমার এবং চট্টগ্রাম উপকূল বরাবর গা ঘেঁষে কিন্তু এটা আপনার গভীর নিম্ন আপনার সাইক্লোনের আকার নিচ্ছে। ঘন্টায় 70 থেকে 80 কিলোমিটার বেগ নিয়ে কিন্তু এটা সাইক্লোনের আকার নিয়ে আপনার 26 তারিখ বিকেলের দিকে, 26 তারিখ বিকেলের দিকে সুন্দরবন এবং আপনার পশ্চিমবঙ্গের সুন্দরবন এবং বাংলাদেশের সুন্দরবনের উপকূলে আঘাত হানার সম্ভাবনা থাকছে ঘন্টায় প্রায় 60 থেকে 70 কিলোমিটার, 70 থেকে 80 কিলোমিটার বেগ নিয়ে। সেক্ষেত্রে এই মডেল যেটা বলছে যে আপনার এবং ECMWF এবং GFS model যেটা বলছে এটা কিন্তু বাংলাদেশে আঘাত হানার একটা সম্ভাবনা সবথেকে বেশি থাকছে। সেক্ষেত্রে বাংলাদেশের আপনার খুলনা এবং বরিশালের অঞ্চলে কিন্তু প্রবল ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকছে। এছাড়া আমাদের পশ্চিমবঙ্গের সুন্দরবন লাগোয়া অঞ্চলগুলিতে কিন্তু প্রবল ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকছে। 26 তারিখ কিন্তু সম্পূর্ণ প্রবেশ করে যাবে এই ঘূর্ণিঝড়। 26 তারিখ রাতের দিকে কিন্তু ঘূর্ণিঝড়ের পেছনের অংশ যেটাকে টেল বলা হয়, তো সেক্ষেত্রে সেটাও কিন্তু প্রবেশ করে যাচ্ছে আর প্রবল ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকছে। 27 তারিখ, 28 তারিখ এগুলোতে কিন্তু প্রবল ঝড় বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। আর 29 তারিখের ক্ষেত্রেও। আর বৃষ্টির দিকে যদি আমরা লক্ষ্য করি, GFS model যেটা বলছে, যে GFS model কি বলছে, তো GFSও মডেল কিন্তু একই কথা বলছে যে আপনার আগামী 22-23 তারিখ নাগাদ, 22-23 তারিখ নাগাদ কিন্তু মধ্য বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরির কাজ শুরু হচ্ছে। 23 তারিখের দিকে সেটা কিন্তু ক্রমশই শক্তি বাড়িয়ে নিম্নচাপের দিকে এগোচ্ছে এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং পোল্টা পয়েন্টে ঘন্টায় 60 থেকে 70 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইবে।
শনিবার শুক্রবার আপনার 24 তারিখ, সেক্ষেত্রেও কিন্তু সেভাবে কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। আপনার মোটামুটি উত্তর পশ্চিমে কিছুটা বাঁক নিয়ে এইখানে কিন্তু অবস্থান করছে। পরবর্তীতে কিন্তু এটা আরও উপকূলের দিকে অগ্রসর হওয়ার প্রবণতা বাড়াবে। শনিবার 25 তারিখ নাগাদ কিন্তু সেটা কিন্তু আপনার মায়ানমার উপকূলের কাছাকাছি আসবে ঘন্টায় প্রায় 90 থেকে 110 কিলোমিটার বেগ নিয়ে। তো সেক্ষেত্রে দেখতেই পাচ্ছেন 90 থেকে 110 কিলোমিটার বেগ নিয়ে। আর রবিবারের দিকেও প্রায় একই পরিস্থিতি, সেটা কিন্তু আরও শক্তি বাড়িয়ে বাংলাদেশের দিকে যাবে এবং এই মডেল বলছে যে আপনার চট্টগ্রামের এই অংশে কিন্তু আঘাত হানবে। সেক্ষেত্রে এই মডেল যদি থাকে তাহলে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেভাবে বড় কোনো পরিবর্তন হবে না। সেক্ষেত্রে আজ যদি আমরা বৃষ্টির দিকে লক্ষ্য করি যে আজ কোথায় কতটা বৃষ্টি হতে পারে, কী পরিস্থিতি তৈরি হচ্ছে, তো আজ যদি আমরা 5টা 6টার দিকে লক্ষ্য করি যে 4টা 5টার দিকে কী পরিস্থিতি তৈরি হচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, সেক্ষেত্রে আজকে বৃষ্টির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া সর্বত্রই মোটামুটি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। অর্থাৎ আজ কিন্তু দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বিকেলের দিকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া যেটা বেশি বৃষ্টি হচ্ছে মুর্শিদাবাদ এবং মালদা জেলার বিস্তীর্ণ অঞ্চলে। অন্যদিকে আপনার বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ আজ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে। আমরা যদি আরেকটু সামনের দিকে এগিয়ে যাই, সেক্ষেত্রে কিন্তু এই বৃষ্টির পরিস্থিতি আরও বাড়বে, বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা আরও বাড়ছে। বিশেষ করে আপনার রংপুর আর রাজশাহীর বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। শনিবারের দিকে কিন্তু বুধবার আগামীকাল সেক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ প্রবল বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে। দেখতেই পাচ্ছেন সকালের দিকে বাংলাদেশ, মালদা, মুর্শিদাবাদ, দুই দিনাজপুরের বিস্তীর্ণ অঞ্চলে, বিশেষ করে বাংলাদেশের রাজশাহী, রংপুর আর ময়মনসিংহের বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিকেলের দিকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। বৃহস্পতিবার 23 তারিখ, সেক্ষেত্রেও আপনার সেভাবে আপাতত পরিবর্তন নেই, আপাতত ঝড় বৃষ্টির পরিস্থিতি বজায় থাকবে বাংলায়। তবে 24-25-এর পরেই কিন্তু ঘূর্ণিঝড়ের প্রভাব লক্ষ্য করা যাবে। সেক্ষেত্রে আমরা আলোচনাই করেছি যে ঘূর্ণিঝড় এলেই কিন্তু প্রবল থেকে অতি প্রবল বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে চলেছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সেই সঙ্গে কিন্তু একেবারেই একেবারেই কালো মেঘে ঢাকা থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলির আকাশ। তো মেঘলা আকাশের ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি সেক্ষেত্রে দেখতেই পাচ্ছেন একেবারে কালো মেঘে ঢাকা থাকবে আকাশ। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।